উদ্যোক্তা জাকারিয়া ভাই হচ্ছে এআইটি কর্মকর্তা, আবার লায়ন ক্লাবের সভাপতি কুমিল্লার অনেক। জাকারিয়া ভাই ওই বাগান ব্যাগটা রাখছে আমরা ভিডিওর লাই, এটা কাটা শুরু করছি সকালে, ফল বেশি ফাঁকি গেছে।
একটি দেখলাম সবুজ বাজারে বেচে যে
এইটা তো টনিক, আর এইটা তো ঝামেলা, এই টনিকে দুনিয়া গাইছে। কালকে ওই হৃদয় আইছিল হালকা বাসে।
এটা বাড়িতে বসবে।
হ্যাঁ আরে বাবুরে, এটা তো অনেক বয়স, যে প্র্যাকটিস হোক আর মনে কত একটা বিশ বার কোয়াইছে, কারণ আমার তো তুই মুখে দিয়ে না। হ্যাঁ আর আমার চুল আলেন না, আর আব্বা কাছে সিরিম রাখতাম পকেটে কিন্তু দিলাম।
অসুবিধা নাই।
আর জোয়েল ভাই কতবার
আচ্ছা, বিকাল আর সন্ধ্যার দিকে।
যত কামে যেতাম না আচ্ছা কাটটা আঙ্গুরি ধরে আঙ্গুর লাগিয়ে ইন্ডিয়া কাটটা আম আমরা তবে একদিন আর আবার বিষ খানা, তবে এরকম ঠান্ডা উঠে গেছে।
হ্যাঁ, যে বিষ আমার কত গুতো লাগছে দেখলাম যে কতক্ষণ।
কত কাঁড়ার গাই আছে দেয়া যায় না, কালা মানুষ কিন্তু একদিন আর এই জায়গাটা উঠে যাবো আমার আগে
হ্যাঁ,
সবগুলো ভেঙে গেছে।
মানে এটা সর্বোচ্চ ফাঁকা, এই দেখছেন না সারে দিতে
এরকম হইলে তো ঘরে আর দোকান
না, এই আইডিয়া অন রাখা যাবে, কিন্তু যদি সারি দে তো এটা নিয়ে হিট পাকাইয়া যাবে মিষ্টি না।
হ্যাঁ, এরকম যে ভিতরে হাঁটা হাঁটা।
কমলা,
না, এটা মালটা।
এই চায়না কমলা।
হুম।
যেটাকে চানা কমলা বলে না?
এই যে সানা ছোটটা প্যাকেটটা ইয়ে জানটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি আছে, আমি খেয়েছি।
চাই আমি এই গাছটার ভিতরে খাই ইয়ে দিস কমলা দিস
থোকা থোকা কমলা ঝুলে আছে।
না হেইডে হেইটার যাচ্ছে এটা আমাদের কমতাছে দেখতে বড় হয়েছে। এই লাইনটা পুরাটাই বলে সানা কমলা লাগে।
রাইট। আশা করি যে মানুষ এখন আর সিলেটে কমলার জন্য বসে থাকবে না, ঠিক না?
হুম
কারণ এখন পার্বত্য অঞ্চলগুলো তো হচ্ছে মফস্বল তো হয়ে হইতেছেই। মালটাগুলো দেখতে এখন একটা জাম্বুরার মতন এসে গেছে।
হুম বড় মালটা আর কি ছোট ভাই আরো বড় হইলো।
হুম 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 এক একটা মনে জাম্বুরার মতো মনে হচ্ছে।
ফলটা তো আবার কাটা নাই।
হুম
এ আবার তো দুই আড়াই মাস আর আনি রাখতে পারবেন ওইকে আর সার না কি বেকা দায় সাত চাইতে আমি হারি না, কাইলে সাত দেড় লাগবে এত করবি না সারে আড্ডা আমি না সারি হাইত করলো আড্ডা আমি কেন হাইত করলো জানেন নি?
আমরা কোনো বেড়াই আমরা কোনো বেড়াইতাম গেল নার্সারি লাগে না।
আল্লাহ দশ টাকা থাকলে সারে এই সাইজ হইব সানা দিয়ে দিয়েছে। এদিক কিটা জঙ্গল মঙ্গল উঠান এটি যদি এটা সাইডটার মধ্যে একটা ঠিকবো, সারা বেশি বড় হয়ে গেছে।
ঠিক আছেন গা
এনা প্রায় সত্তর আশি হাজার টাকা আছে। আম খাই দুইটা সব করে রাখছে আম সব সব বড় বড় সব করে একটা একটা করে সব দেখলে পাঁচশো তারা পঁচিশশো টাকা ভাই। এটিতে না ভিডিও নেন জাকারিয়া ভাই,
হুম হুম
পরে ড্রিঙ্ক করে দিন ক্যামেরা ভালো হয়ে যাবে। এই এক গাছে যান পাঁচ ছয় কেজির উপরে আছে, সব পাকি গেছে।
আলহামদুলিল্লাহ।
আব্বাকে ওইটি কারো টাকা খাইলে ওটাই
এবার কবে আইছে?
আব্বা এবার একবারে চলে আসছে আঠারো তারিখে প্রথমে।
আপনার স্পেস নিব কোথায় এটা বলেন।
যত হাঁটবেন তত সুন্দর আসবে।
এটা না জান।
সারা লাগাইছে সাড়ে চারশো আটশো টাকা করে কাটে সে সময়। ওই আরেক পিলার আছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আমরা এসেছি কুমিল্লা জেলাধীন বাগমারা বা লালমাই উপজেলার চেঙ্গাহাটা গ্রামে। এখানে তরুণ উদীয়মান উদ্যোক্তা জনাব অ্যাডভোকেট অন্তর সাহেব, মিজানুর রহমান অন্তর। করোনাকালীন সময় উনি যখন মানুষ ঘর বৈঠা বা লকডাউনের ভয় নিয়ে আক্রান্ত, তখনই তিনি ভাবলেন যে আমি একটা বাগান তৈরি করি। আমরা শুনে নেবো আজকে তার মুখ থেকে। মিজান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো আছি। ভাই, আপনার এই প্রথম থেকে আপনার এই স্বপ্নটা কিভাবে তৈরি হইলো এবং কিভাবে আপনি এখন বর্তমানে সার্ভিস দিচ্ছেন মানুষকে, একটু জানাতে।
জি ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটা করার জন্য, সুন্দর একটি প্রশ্ন করেছেন। তো আসলে কিভাবে শুরু করলাম সেটা যদি বলি, আপনি আসলে মূল জিনিস আপনার জানেন, বলেও দিয়েছেন। করোনাকালীন সময়ে যখন সারা বিশ্বব্যাপী একটা প্যান্ডামিক চলতেছিল, তখন হঠাৎ করে ভাবা ভাবলাম কি করা যায়। তখন ইউটিউব দেখে আমি ফল চাষে উদ্যোক্ত হই এবং বিশ সালে প্রথমে বাগানটা করি, ড্রাগন ড্রাগন চাষ এবং তার পাশাপাশি মালটা কমলা চাষ। তারপরে আপনার আস্তে আস্তে আজকে ছয় বছর যাবৎ আপনার এই বাগান আমি প্রতিষ্ঠা করেছি। আল্লাহর রহমতে এখন আমার বাগান পুরোই ম্যাচিউরড এবং যদি দেখেন প্রতি ফিলারে একদম পাকা ড্রাগন ফল আছে।
আলহামদুলিল্লাহ, অনেক এত মানে সৌন্দর্য, আসলে একটা জিনিস এত সুন্দর লাগে। আচ্ছা মিজান ভাই, আপনার এই, এই ইয়াতে বর্তমানে আপনি সেবা দিচ্ছেন, আমি আশা আশা করছি।
সার্ভিসটা কিভাবে দিচ্ছি সেটা হচ্ছে, যেমন আমরা হচ্ছে এই ফলটা একদম হান্ড্রেড পার্সেন্ট অর্গানিকভাবে আমরা উৎপাদন করি।
হুম হুম
অর্গানিকটা কিভাবে চিনবেন আসেন একটু দেখাই।
হুম হুম
এই ফলটাও বলি, যে কোনো একটা ফল আমাদের বাগানে দেখবেন একদম ক্লোজ করে যদি দেখা যায়, চারপাশে কিন্তু লাল কালার।
রাইট।
আর যেটা টনিক ভেজাল, সে ড্রাগনটা হচ্ছে আপনার এক পাশ গ্রিন থাকবে, অন্য পাশ থাকবে লাল দেখি, এবং অনেক বড় হবে সাইজ।
হুম হুম সেটা আমরা বাজারে দেখি, অনেক সময় দেখি।
এই ফলটা আপনার আমাদের অর্গানিকটা সর্বোচ্চ আপনার চারশো থেকে সাড়ে চারশো তিনশো গ্রাম হবে।
আলহামদুলিল্লাহ।
ওদের একটা ফল এক কেজির বেশি হবে এবং ওইটা হচ্ছে ভেজাল বিষ বিষযুক্ত আর মিষ্টি থাকবে তাদের হচ্ছে। এই কারণে আমরা আপনার যদি নিচে দেখান, এখানে মাটির নিচে সব জৈব সার, কেঁচো সার, যেটা ভার্মি কম্পোস্ট বলে, টাইকোডার্মা সার এবং আপনার মুরগার বিষটা ইউজ করে এই ফলটা উৎপাদন করি।
হুম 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 হুম
এই কারণে যে কোনো ফল দেখলে দেখবেন আমাদের কোনো ফল কিন্তু আপনার পাকা অবস্থায় দুই রকম কালার নাই।
রাইট।
যেমন চারপাশে একদম একরকম লাল কালার, এটা হচ্ছে অর্গানিক।
হুম হুম হুম
কিন্তু যেটা টনিক এক পাশ দিয়ে না এক পাশ দিয়ে গ্রিন থাকবে,
তার মানে আপনার কথা মতো আমরা একটু বুঝতে পারি যে আমরা বাজারে যে দেখি যে অনেক সময় সবুজ থাকে, অর্ধেক অর্ধেক সবুজ থাকে, অর্ধেক লাল থাকে, তাহলে ওইগুলো হচ্ছে গিয়ে টনিক।
অনেক বড় টনিক যুক্ত বিষ বিষযুক্ত ফল, ওইটা খাওয়ালে আপনার ক্যান্সার সহ অন্যান্য জিনিসের ঝুঁকি বাড়ে।
রাইট রাইট
আর আমাদেরটা অর্গানিক ফল খাইলে ইনশাল্লাহ ক্যান্সার সহ। এটা আপনার দেখেন আমাদের ফেসবুক পেজ আছে নবজাগরণ এগ্রো ফার্ম এন্ড নার্সারি, এবং ফেসবুক আইডিও আছে। সারা দেশে আমরা আপনার কুরিয়ারের মাধ্যমে যদি কেউ এক কেজি ফলও নিতে চায়, কুরিয়ার চার্জটা যদি উনি বহন করে, আমরা ফল পাঠাই এবং সবচেয়ে ন্যায্য মূল্যে ফল পাঠাই এবং গ্যারান্টি করা আপনার অর্গানিক ফল পাঠাই।
রাইট। আমরা আমরা ডেসক্রিপশনে আপনার নাম্বারটা দিয়ে দেবো, কেউ যোগাযোগ করলে আপনি হয়তো বা তার জন্য আপনার ওকে, ধন্যবাদ।
পাঠিয়ে দিব সারা দেশ থেকে জি, thank you.
হ্যাঁ মিজান ভাই, আপনার কাছে আরেকটা প্রশ্ন। আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে ভ্যারাইটিস মানে মাল্টি যেটা বলি আমরা, মিশ্র।
মিশ্র।
তো সেক্ষেত্রে আপনার এখানে যে দেখছি মালটা, আলহামদুলিল্লাহ অনেক ভালো ধরনের মালটা আছে এখানে। তো এই ব্যাপারে আপনার কি বলে, আপনি আপনার মাথায় কীভাবে এটা আসলো যে আমি একটা না অনেকগুলোতে সীমাবদ্ধ থাকবো?
আসলে এটা হচ্ছে আপনার এই কারণে প্ল্যানটা আসছে। দেখেন ড্রাগন ছয় মাস ফল দেয়, তার পরবর্তীতে আমার বাগান কিন্তু সারা বছর ম্যানেজমেন্ট করতে হয়। তো আমরা চিন্তা করেছি শুধু ড্রাগন নয়, পাশাপাশি সকল ধরনের যে মিশ্র চাষ, সমন্বিত চাষ, সেটা করার জন্য। তাই আপনার ড্রাগনের পাশাপাশি মালটা আছে আমার আড়াইশো আড়াইশো গাছের মতন, কমলা আছে প্রায় পঞ্চাশ গাছের মতন এবং আম আছে প্রায় তিনশোর মতন। এবং আমরা একটু পরে আবার আমও যাব। সে থেকে বিভিন্ন জাতের মালটা চাষ করছি। এটা বাড়ি ওয়ান মালটা, আমরা দেশীয় মালটা।
আচ্ছা, আপনার কাছে যদি একটা জিনিস জানতে চাই, এই যে আমরা দেখতেছি প্রতিটা মালটার পিছনে পয়সার মতো একটা দাগ পড়ে আছে।
জি, এটা হচ্ছে আপনার বাংলাদেশে উৎপাদিত জাতের একটা চিহ্ন, এটাকে বাড়ি ওয়ান পয়সা মালটা বলে।
আচ্ছা আচ্ছা, পয়সা মালটা বলে।
অনেক মিষ্টি হয়, অক্টোবর থেকে আপনার নভেম্বরে হারভেস্টের টাইম, খুব ভালো হয়।
আচ্ছা, কেউ যদি অর্গানিকভাবে নিতে চায়?
জি অবশ্যই পারবে। আমরা গতবার আপনিও নিয়েছেন, দেখতে পাচ্ছেন একদম হলুদ হয়।
<laughs>
এটা আমরা ব্যাগিং করে ফেলবো ইনশাল্লাহ জুলাইয়ের দিকে, এবং হলুদ হবে এবং গ্যারান্টি করা অনেক মিষ্টি, অনেক মিষ্টি হবে।
আচ্ছা,
আরো সেরা আছে, এটা না এতই হেরি চিয়াংমাই দেখি তার থেকে চিয়াংমাই সব দিয়ে চিয়াংমাই
ওই হ্যাঁ হ্যাঁ, এটা এটা সিয়াং মাইনি।
চিয়াংমাই।
জেকনিল জেকনিল। আচ্ছা ভাই, এই এই আমের বৈশিষ্ট্যটা কি একটু জানেন তো?
এটা হচ্ছে চায়নার চায়নার চিয়াংমাই আম, রেড আইভরি অফিসিয়াল নাম।
দেখতে দেখতে পারে লাল।
এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা সবার পরে পাকে এবং কি দীর্ঘদিন আপনার গাছে থাকে এবং আমটাও সুমিষ্টি এবং হচ্ছে আপনার দেখতে সবচেয়ে লোভনীয় কালার। দেখেন একদম হাতের প্রায় নয় দশ ইঞ্চির উপরে আমটা হয়।
হ্যাঁ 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 করে।
এরকম কিং অফ চাকাপাতও আছে।
আচ্ছা, এগুলো এগুলো কি চারা পাওয়া যায় আপনার কাছে?
জি সকল চারা আছে, শুধু এগুলো না, সতেরো জাতের আমের চারা আছে আমার কাছে, চার জাতের মালটা, কমলা আছে তিন জাতের, এরপরে লটকন এবং আপনার এই ড্রাগন তো আছেই, লঙ্গান আছে, এইসব বিভিন্ন ছাপ্পান্ন জাতের ফলের চারা আমার এখানে পাবেন। লিস্টে নাম দেওয়া হবে ইনশাল্লাহ। ওই বাগান না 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 না
আচ্ছা, আমরা আসলাম, আমরা একদম দর্শনার্থী পেলাম, তো ওনার থেকে জানতে চাচ্ছি। আচ্ছা, আপনি এই বাগান ঘুরে কি দেখলেন?
ওইটা না, ওই এটা না, ওইটা ওই
না সুন্দর, মাশাল্লাহ সুন্দর একটা বাগান দেখছি। ভাইয়ে একটা সুন্দর বাগান করছে, ঘুরে ঘুরে দেখলাম, আমারও লোভ জাগছে একটা বাগান করার জন্য। তো ইনশাল্লাহ আমিও চেষ্টা করতেছি একটা বাগান করার জন্য। আমি আরেকবার আসছিলাম, বাইরেটা দেখে আমার খুব আনন্দ লাগছে। তাই আল্লাহ যেন আমার আশাটাও পূর্ণ করে, বাইরের যেন উত্তর উত্তর আরো উন্নতি হয় এই কামনা করছি।
যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, এক মিনিট ছাড়া দিবে।
আমরা আমরা আসলে আরেকটা জিনিস দেখলাম যে যে বরবটি দেখেন আপনি, সমন্বিত কাকে বলে, ওনার একটা বাগানের মধ্যে কি নাই কি নাই, শুধু এই যে উনি পরিত্যক্তটাকে পরিত্যক্তটাকে উনি কাজে লাগিয়ে ফেলছেন।
শুধু লাগাই রাখছি নেটের মধ্যে, লাগিয়ে রাখছি নেটে, কোনো পরিচর্যা নাই, সাইরা না, কোনো খরচ নাই, শুধু গোড়ার দাম।
এই যে বরবটি, কত সুন্দর বরবটি ধরছে।
আজকে সকালে আমার আব্বু নিছে, দেখেন খুলছি না ভাই, এটা আবার লাগে।
এই যে কালকে গ্যাস এসেছে, আজকে থেকে শুরু হবে আবার।
এটা তো মাশাআল্লাহ আরো লাল।
হ্যাঁ, এটা এটা দেখছেন ছোট আর কি, এটা একদম তোতার তোতা পরিচয় আগের মতন তোতাটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, পরিচয় হবে ক্লাসে।
আচ্ছা, এটি আর দেড় দুই মাস
এটা আর পার্সেন্ট বোধ হয় দেখছি।
বেশি না টবেরটা আমরা সার আনলে আপনারা দুইশো টাকা করে রাখতেন, হুদা দুইশো।
হুম, কদ্দুরে ছাড়া
এর দুটা ছোট সারা, ছোট সারা তুমি তো বড় করবেন। আর আমি আর ল্যান্ড যদি এতদিন লাগে আর স্বপ্ন বাস্তবায়ন করতে হবে।
তা
আপনার এই লিচু চারাই দেখছেন নিন, এটা কি আর হইব নি?
লাগাই লইব নি এটা?
ওয়ান সাইডে এক
না না, এই কারিনাটা লাগাই লইব নি এটা?
এটা লাগাইলে কেন বাঁচবো, হইব কেন?
দেখা তো।
দেখা দিতে কথা আমরা যদি লাগানো এটা ছ বছরে ফলাইব নি। ওয়ান কাটিং একটা উঠে দুইশো টাকা বেশি। কি করে কারণ নার্সারি হলে তো ব্যবসা করতে হইব তো। আর হইলে আপনারা আনি শুধু ডেলিভারি দিন, আর যদি কোন নিজে কলম করে দেন তাও দুই মাস সময় দিলে হারি, কিন্তু ওই কলম করে দাম বেশি হয় নিজের।
না না, বুঝছি বুঝছি।
এর মালটা আছে না।